আমিরকে ডেকে করেছিলেন সাবধান। সিনেমায় বিগ বির ধারাভাষ্য থাকা নিয়ে উঠেছিল প্রশ্ন, কেন এমনটা করেছিলেন অমিতাভ বচ্চন? সালটা তখন দু হাজার এক। সে সময় মুক্তি পেয়েছিল আমির খান অভিনীত দুর্ধর্ষ একটি সিনেমা লাগান, যা ভারতের সিনেমার ইতিহাসে একটা মাইল ফলকের মতন। তবে এটা হয়তো অনেকেই জানেন না যে এই সিনেমায় অমিতাভ বচ্চনের ধারাভাষ্য রাখা নিয়ে অনেক প্রশ্ন উঠেছিল। এমনকি অমিতাভ বচ্চন নিজে আমির খানকে ডেকে তার গলায় ধারাভাষ্য রাখা নিয়ে সতর্কও করেছিলেন। আসলে সেই সময় বেশ কিছু সিনেমার শুরুতে বিগ বির ধারাভাষ্য শোনা গিয়েছিল, আর ঘটনাচক্রে সবকটি সিনেমাই হয়েছিল সুপার ফ্লপ। তাই বিশেষজ্ঞরা বলেছিলেন এই সিনেমার শুরুতে বিগ বির গলায় যে সংলাপটা রয়েছে সেটার জন্য এই সিনেমা ফ্লপ হবে, কারণ অমিতাভের গলা তখন অপয়া ছিল। শুধু তাই নয়, লাগান সিনেমার প্রেক্ষাপট ছিল মূলত ক্রিকেট খেলা এবং গ্রাম্য পরিবেশ নিয়ে। সেখানে কোনো বিদেশের দৃশ্য ছিল না, আর সেই সময়ের মানুষ ক্রিকেটের প্রতি খুব একটা আগ্রহীও ছিল না। তাই মনে করা হয়েছিল এই সিনেমাটি সব দিক থেকেই ফ্লপ হবে। এমনকি অমিতাভ বচ্চন নিজে ডেকেছিলেন আমির খানকে আর সতর্কও করেছিলেন, কারণ সে সময় তিনি নিজেও এটা মানতেন যে সিনেমায় তার ধারাভাষ্য রয়েছে সেটা ফ্লপ হয়। তাই আমির খানকে সতর্কও করেছিলেন, কিন্তু কারো কথা শোনেননি আমির খান। বিগ বির গলাটাই সিনেমার শুরুতে রেখেছিলেন। সিনেমা রিলিজ করার পর দেখা যায় অন্য এক চিত্র। আগের সব রেকর্ড ভেঙে দেয় এই সিনেমা। এই সিনেমা যা করেছিল তা ভারতীয় সিনেমার ইতিহাস সাক্ষী আছে। Bureau report, Bharat Samachar.